আপনার জীবন থেকে যদি কেউ আপনাকে ছেড়ে চলে যায়, খুব স্বাভাবিক আপনি কষ্ট পাবেন। কিন্তু সে কেন চলে গেল এটা ভেবে কষ্ট না পেয়ে আপনি এই জায়গা থেকে কি শিখতে পারলেন সেটা নিয়ে ভাবেন। পৃথিবীর প্রত্যেকটা বাস্তববাদী মানুষ তার জীবনের প্রত্যেকটা খারাপ সময়কে তার অভিজ্ঞতা হিসেবে নেয়। আপনিও সেটা করেন, তাহলে দেখবেন দিন শেষে আপনি কষ্টটা কম পাচ্ছেন। আমরা কেউ পারফেক্ট না, আমাদেরও অনেক ভুল আছে, আমাদেরও অনেক ঘাটতি আছে। আমরা সেই জায়গাতে মনোযোগী হই, নিজের আত্ম উন্নয়নটা খুব ভালোভাবে করার চেষ্টা করি। কোনো একটা খারাপ সম্পর্ক বা খারাপ অভিজ্ঞতা জীবনকে কোনোভাবেই থামিয়ে দিতে পারে না। আমাদের এই এক জীবনে অনেক খারাপ অভিজ্ঞতা হবে, অনেক খারাপ সম্পর্কের সাথে আমরা জড়িয়ে যেতে পারি না চাইতেও। সো এরকম একটা পরিস্থিতি হলেই যে আমাদের জীবনটা শেষ করে দিতে হবে বা আমাদের বেঁচে থাকার যে আগ্রহটা সেটা আমরা হারিয়ে ফেলবো বা জীবনে আরো অনেক কিছু করার আছে সেটা আমরা ভুলে যাব, এভাবে একদমই ভাবা যাবে না। কারণ এটাই জীবনের অংশ। হতেই পারে, হতেই পারে একটা খারাপ কোনো ঘটনা আপনার জীবনের সাথে, তার মানে এই নয় যে নিজের জীবনকে সেই ঘটনার কারণে শেষ করে দিতে হবে বা নিজেকে ছোট ভাবতে হবে। এই বিষয়গুলো একদমই মাথায় আনা যাবে না। ওই ঘটনা থেকে যে বিষয়গুলো আমরা শিখবো সেটা আমরা পরবর্তী জীবনে কিভাবে কাজে লাগাবো সেই বিষয়ে আমরা মনোযোগী হই। আমাদের চারপাশে এমন অনেক মানুষ আছেন, তারা আসলে নিজেদের জীবন নিয়ে এতটাই অসুখী যে অন্য কেউ যদি একটু ভালো জীবনযাপন করে সেটা তারা একদম মেনে নিতে পারে না, এটা তাদের সহ্যই হবে না। আর এই নিয়ে থাকবে তাদের প্রচুর মানসিক অশান্তি। আর এই অশান্তিটা তারা কেন পায় জানেন? জেলাসি থেকে। তারপর থেকে দেখবেন শুরু হয়ে যাবে তার পেছনে তাকে ছোট দেখানোর জন্য এমন কোনো কথা থাকবে না যেটা তাকে নিয়ে বলবে না তারা। দিন শেষে দেখবেন এই ধরনের মানুষরা তাদের জীবনে অসুখীই থেকে যায়। অন্যের কথা ভাবতে ভাবতে নিজের জীবনের সুখটাই যে কখন তারা হারিয়ে ফেলেন সেটাই আর তারা খুঁজে পায় না। তাই অন্যের এগিয়ে যাওয়া দেখে বা অন্যের ভালো জীবনযাপন দেখে জেলাসি না করে নিজের জীবনের দিকে তাকান, নিজের জীবনে যা কিছু আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করেন। তাছাড়া দেখবেন আমাদের প্রত্যেকের জীবনেই ছোট ছোট অনেক আনন্দ আছে, অনেক সুখ আছে, সেগুলো যদি আমরা একটু খেয়াল করি তাহলেই দেখতে পারি। তাই অন্যের ভালো থাকা দেখে বা অন্যের একটু এগিয়ে যাওয়া দেখে জেলাসি না করে নিজের জীবনের দিকে তাকান, নিজের যে সুখটুকু আছে, ছোট ছোট যে আনন্দগুলো আছে সেগুলোকে উপভোগ করার চেষ্টা করেন। দেখবেন জীবনটা এমনিই অনেক সুন্দর হয়ে যাবে। তখন আর অন্য কারো জীবন দেখে আফসোস বা হিংসা করতে হবে না। বা দেখবেন আপনি যদি আপনার নিজের জীবনের দিকে তাকান, দেখবেন অন্য কারো জীবন নিয়ে ভাববার আপনার সময়ই হবে না। আর যদি একটু পজিটিভ মেন্টালিটি রাখেন তাহলে দেখবেন অন্যের সুখ দেখলে, অন্যের আনন্দ দেখলে বা অন্যের সাকসেস দেখলে আপনারও ভালো লাগবে।